হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো 14ই সেপ্টেম্বর শনিবার, বাজে এখন সকাল 9:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, 9:30 বাজে, আমি এখন বিছানা গোছাচ্ছি। জাস্ট কিছুক্ষণই হয় ঘুম থেকে উঠলাম। আসলে কি বলতো, হাজব্যান্ডের অফিস ছুটি আছে, আর তার মধ্যে সোনাই সোহাগা আমাদের এখানে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে। তো মাঝে মধ্যেই তো বৃষ্টি হয়, ভেবেছিলাম হয়তো সেরকমই কোনো বৃষ্টি হচ্ছে, আবার ঠিক হয়ে যাবে। তো শুক্রবার দুপুরের পর থেকেই বৃষ্টি শুরু হয়, তো সারা সন্ধে এবং রাত্রিবেলাও বৃষ্টি হয়েছে। ভেবেছিলাম অন্তত শনিবার সকালবেলা উঠে দেখবো আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি থেমে গেছে। বা শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে আরও বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং পরে জানতে পারলাম সেটা নিম্নচাপের জন্যই হচ্ছে। আর নিম্নচাপ হলে দেখবে কেমন একটু ঝোড়ো হাওয়াও হয়, তার সাথে বৃষ্টি তো আছেই, কখনো বৃষ্টি জোর বাড়ছে, কখনো কমছে। তো এই করেই সকালটা শুরু হয়েছে। এক প্রকার বলতে পারো বৃষ্টির আওয়াজেই আর কি সকালে ঘুমটা ভেঙেছে। তো যেহেতু হাজব্যান্ডের অফিস থাকে, রোজ একটা টাইম বাঁধা ধরা থাকে আমার ঘুম থেকে ওঠা, তো সেই টাইমে দেখবে অভ্যাসবশত ঘুমটা ভেঙেই যায়। তো আমারও সেরকমই 6টা 10-15 নাগাদ ঘুম ভেঙে গেছে। তো উঠেছিলাম, উঠে তো দেখলাম বাইরে পুরো অন্ধকার আর পুরো মেঘ করে রয়েছে, বৃষ্টি হচ্ছে। তো হাজব্যান্ড বললো এত তাড়াতাড়ি উঠে করবাটাই বা কি, আর একটু ঘুমিয়ে নাও। ব্যাস ভোরবেলা উঠে ঘুমালে পরে কি আর সহজে সেই ঘুম ভাঙে? আর বাইরে যদি এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়। উঠতে উঠতে 9টা বেজে গেল। তো দেখো বাইরে কি মুষলধারে বৃষ্টিটাই না শুরু হয়েছে।
দাঁড়িয়ে আর বেশিক্ষণ বৃষ্টিটাকে উপভোগ করতে পারলাম না, যেহেতু একটু উঠতে লেট হয়ে গেছে, তাই জন্য এখন ঝটপট করে সকালে ব্রেকফাস্ট বানানো, তারপর রান্নাবান্না, আবার সপ্তাহের বাজারটা আসবে সেগুলো গোছানো। হাজব্যান্ড একটু বেরিয়েছে, তো দেখা যাক কী বাজার করে আনতে পারে। এই বৃষ্টির মধ্যে গেছে তো বটে, কিন্তু কতটুকু কি বাজার করতে পারবে এটাই এখন চিন্তার বিষয়। আর আমাদের বাড়িতে কি বলো তো, বৃষ্টি হলে যে খিচুড়ি করে ফেলবো নির্ঝঞ্ঝাট কোনো ব্যাপার হবে না, সেটা করলে হবে না। আমার হাজব্যান্ড আবার খিচুড়ি খেতে ভালোবাসে না। মা আগে তাও একটু খেত, কিন্তু এখন অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হয় দেখে মাও এখন খেতে চায় না। তো আমার আর বোনের জন্য খিচুড়ি করাটা না করার সমানই। তো ওই জন্য ওরা যেটা খাবে সেটাই আর কি করে দিতে হবে। তো যাই হোক, অল্প একটু বাজার করে নিয়ে এসেছে, পাড়ার মোড়ের একটা দোকান থেকে কিছু সবজি বাজার করে এনেছে আর পনির নিয়ে এসেছে। তো পনিরটা রান্না করব। আর সকালবেলা ব্রেকফাস্টে একটুখানি আলুর তরকারি করলাম। আর এখানে দেখো লুচি খেতে ইচ্ছা করছিল, ভীষণ লুচি খেতে ইচ্ছা করছিলো। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে লুচিটাই মনে হয় যে একটু খাই। তো আটা মাখা ছিল, তো হাজব্যান্ড আর মাকে রুটি করে দিয়েছি, ওরা লুচি খায়নি, আমি আর বোনও একটু লুচি করে নিলাম। আর যেহেতু দেরি করে উঠেছি, চাটাও আর আলাদা করে খাওয়ার সময় হয়নি, তাই ভাবলাম একবারে এখনই নিয়ে নিই। বসে বসে চাও খাওয়া হয়ে যাবে, সাথে করে সকালে ব্রেকফাস্টটাও সেরে নিই। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটাকে উপভোগ করতে করতে ভাবলাম আজকে ব্রেকফাস্টটা সারবো। তাই জন্য আমাদের বেডরুমের যে দরজাটা, সেই দরজাটা খুলে নিয়েছি। সামনে ছোটো ছাদটা পুরো উন্মুক্ত, তো ছোটো ছাদে বৃষ্টির ফোঁটাগুলো এসে পড়ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর বাইরের দৃশ্যগুলো দেখে উপভোগ করতে করতে ব্রেকফাস্টটা করতে বেশ ভালোই লাগে। তাও যদি এরকম পছন্দসই ব্রেকফাস্ট হয় তবে তো কোনো কথাই নেই। তো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে এবার রান্নাবান্না শুরু করব। তো দেখো খাওয়া দাওয়া সেরে একটু কিছুক্ষণ আর কি বসেছিলাম, কারণ ঘুম থেকে উঠে back to back back to back কাজকর্ম চলছিল। তো ওই যে একটুখানি আর কি বসে একটু ফোন টোন স্ক্রোল করলাম, করে নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। ফোন স্ক্রোল করতে বলতে কি, তাও কি বলতো, মাকে একটু ফোন করার চেষ্টা করছিলাম, কিন্তু মার ফোনে ফোন লাগছে না, মানে আমার মার কথা বলছি, ফোন লাগছে না, বৃষ্টির মধ্যে কি করছে না করছে, তো হয়তো নেটওয়ার্কের প্রবলেমের জন্যই আর কি ফোনটা লাগছিল না, তো পরে আবার ট্রাই করব। তো ওই করতে গিয়েই কিছুটা আর কি সময় নষ্ট করে ফেলেছি। তো রান্নাঘরে এসে এই গামলাটার মধ্যে বেশ কিছু রাতের বাসন ছিল, সেই বাসনগুলোকে আর কি গুছিয়ে জায়গা মতো রাখলাম, রেখে সকালে ব্রেকফাস্টের বাসনগুলো মেজে সিঙ্কটা খালি করে নিলাম। তারপরে দেখো তোমাদেরকে বললাম না যে অল্প কিছু বাজার করে এনেছে, তো এই যে এই কটা জিনিসই বাজার করতে পেরেছে। পাড়ার মোড়ে আর কি যে কটা জিনিস পেয়েছে, পুরো বাজার অবধি যায়নি, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। ওই বৃষ্টিতে যদি পুরো বাজারে গিয়ে বাজার করতো তাহলে সমস্যায় হয়ে যেত, মানে রেনকোট মানতো না আর কি, যা বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে। তো সেই জন্য আর কি পুরো বাজারে যায়নি, পাড়ার মধ্যে কিছু কিছু বাজার করেছে। আর আমাদের মানে পাড়ার মোড়ের কাছেই একটা মিষ্টির দোকান আছে, ওই মিষ্টির দোকান থেকে আর কি পনির নিয়ে এসেছে। তো যাই হোক, আজকে ভাবলাম কি একটু দই পটল করি আর পনির আলু তরকারি করি। তো এখানে পটল কেটে নিলাম, বেশ বড় বড় সাইজের পটলগুলো এনেছে। তো পটলগুলো দেখে বেশ ভালো লাগলো, মনে হলো একটু দই পটল করলে বেশ ভালোই হবে। তো একটুখানি তাই পটল কেটে নিলাম। আর পটল কেটে সেটাকে নুন হলুদ মাখিয়ে দেখো এক এক করে এবার ভেজে নিচ্ছি। আর এই কড়াইটাতেই আর কি লুচির জন্য তেল ছিল, মানে লুচি ভেজেছিলাম, সেই লুচি ভাজার তেলটা ছিল, তো ওই তেলটাতেই আর কি পটলটা ভেজে নিচ্ছি। অতটা তেল তো রাখবে না, তেলটা পরে কমিয়ে নেবো, আগে পটলটা ভাজা হয়ে যাক। এখানে দেখো দই পটলের মশলাটা রেডি করে নিচ্ছি। বেশ খানিকটা কোয়ান্টিটিতে দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে একটু জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ টক দই যেহেতু, সেহেতু একটু চিনিটা বেশি করে দিয়ে দিলাম। আমি পরে আর চিনি দেবো না। আর যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে হিং দিলাম। হিং দিলে না খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতে খুব ভালো লাগে। আমার স্টাইলে দই পটল এটা আমি এইভাবে করি। আর মানে এই রিসেন্টলি না এই হিং দেওয়ার ব্যাপারটা আমি রিসেন্টলি আর কি একদিন রান্না করেছিলাম, হিং দিয়ে করেছিলাম, খুব টেস্টি হয়েছিল। তো সেদিনকে ব্লগ করিনি, তো ভেবেই রেখেছিলাম নেক্সট যেদিনকে আর কি পটল করব, দই পটল, সেদিনকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো আজকে বানাচ্ছি যখন, ভাবলাম যে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। তো এখানে দেখো পটলটা তুলে নিয়ে আমি বেশ খানিকটা তেল আর কি সরিয়ে রাখলাম। আর তারপরে কড়াইয়ের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কা বা তেজপাতা ফোড়ন দিতেই পারো, বাট আমি আর ওগুলো কিছু দিইনি, জাস্ট জিরে ফোড়ন দিয়েছি। তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর আমি না অল্প একটু টমেটো ভুল করে বেটে ফেলেছিলাম, তো টমেটোটা অপশনাল, না দিলেও চলবে, কারণ টক দই যেহেতু ব্যবহার করছি টমেটোটার দরকার নেই। তো আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু তেলে কষিয়ে যে মশলাটা রেডি করে রেখেছিলাম টক দইয়ের সাথে মিক্স করে গ্যাসটাকে সিম করে ওই মশলাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়েছি তেল ছাড়া অবধি। তারপরে সেদ্ধ করা কয়েকটা আলু দিয়েছি। আমাদের বাড়িতে আলু ছাড়া কোনো রেসিপি হয় না, তো সেজন্য একটু আলু দিতে হয়েছে। তোমরা আলুটাও অপশনাল, দিলেও দিতেও পারো, নাও দিতে পারো। আর আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটুখানি বাটি ধোয়া জল দিলাম। দিয়ে দেখো নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়েছি। আর চিনি তো আমি প্রথমেই অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছিলাম, পরে আর চিনি দিইনি। তো আমার দই পটল হয়ে গেল রেডি। তো ওটাকে বাটিতে ট্রান্সফার করে টেবিলে রেখে দিয়েছি। এখন করব হচ্ছে পনিরের তরকারি। তো পনিরটা না আজকে মিষ্টির দোকানে যে পনির লুজ পাওয়া যায় সেই পনির এনেছে। আমাদের মেনলি প্যাকেটের পনিরই আর কি খাওয়া হয় বেশিরভাগ। তো আজকে আর প্যাকেটের পনির আনেনি, তো ওই লুজ পনিরটাই আর কি কেটে নিলাম। প্যাকেটের পনিরগুলো কী বলো তো ইয়েতে থাকে তো, মানে সর্বক্ষণ ডিপ ফ্রিজে থাকে, প্রচণ্ড শক্ত হয়ে থাকে। আর এই পনিরগুলো একদম টাটকা টাটকা, তো ওই জন্য একদম নরম রয়েছে। তো বেশ সুবিধাই হলো কাটতে, ঝটপট করে কাটা হয়ে গেল। আর পনির দেখবে নরম না হলে না ভালো লাগে না।
কিছু কিছু পনির আছে প্রচণ্ড শক্ত হয়ে যায় ডিপে থেকে থেকে। তো পনিরগুলো আমি সুন্দর করে কাট করে নিলাম আর সাইড বাই সাইড ভাতটাও বসিয়ে দিলাম। আর যে তেলটা তুলে রেখেছিলাম, মানে লুচি ভাজা তেল দিয়েই আজকে আমার দুই পদ রান্না হয়ে গেছে, আমি আর এক্সট্রা করে কোনো তেল ইউজ করিনি। তো তেলটা তুলে রেখেছিলাম পটল ভাজার পরে, সেই তেলটাতেই আর কি পনিরটা ভাজতে দিলাম। আর এখানে দেখো একটা গামলার মধ্যে জল রেডি করে নিয়েছি, ওই জলের মধ্যে পনিরটা ভেজে তুলবো। ওর মধ্যে সামান্য একটু চিনি আর নুন দিয়ে জলটা রেডি করে রেখেছি। তো এতে কি হয় বলো তো, পনিরের মধ্যে নুন আর মিষ্টিটা সুন্দর ঢোকে আর পনিরটা সফট থাকে। ভাজার পরে একটু রাবারি হয়ে যায় তো পনিরটা, মানে একটু মানে বেশি ফ্রাই হয়ে গেলে পরে যাতে করে না হয় সেই জন্যই আর কি একটু জলের মধ্যে নুন আর চিনি দিয়ে রেখে দিলে পরে বেশ টেস্ট হয়, পনিরটা বেশ সুন্দর স্পঞ্জি হয় আর সুন্দর একটা মিষ্টি আর নুনের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে পনিরের মধ্যে। তো সেই জন্যই আর কি আমি এইভাবে জলের মধ্যে দিয়ে রাখি। আমার শ্বশুরবাড়িতে এসে এই ট্রিক্সটা শিখেছিলাম, আমার শাশুড়িকে করতে দেখতাম, তো সেটাই করি আমি। তো ওদিকে পনিরের তরকারিটা হতে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এর আগে অনেকবার পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেই জন্য আর ওটা শেয়ার করলাম না। এমনি নর্মাল যেরকম পনিরের তরকারি হয় সেইভাবেই বানাচ্ছি। তো এখানে দেখো শনিবার যেহেতু আমার একটু ফ্রিজটা মোছা থাকে, কারণ শনিবার দিনকে আমি সমস্ত আর কি সপ্তাহের বাজার টাজারগুলো গোছাই, তো তখন একবারে ফ্রিজটাকেও একটুখানি হালকা ফুলকা যে সপ্তাহের ক্লিনিংটা সেটা একটু করে নিই। আর দই এনেছিল, তো দইটাও ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এখানে দেখো আমার এই কাজগুলো করতে করতে আমার এদিকে পনিরের তরকারিটাও হয়ে গেছে। তো লাস্টে পনিরটাকে দিয়ে ওই জল সমেতই পনিরটা দিয়ে দিয়েছিলাম, আলুটাকে কষিয়ে নামানোর আগে ঘি গরম মশলা দিয়েছি, দিয়ে দেখো সুন্দর করে পনিরটা রান্না করে এখন টেবিলে গুছিয়ে রাখবো। আর ওদিকে লাস্টে ভাতটা যে বসালাম, ভাতটা এখনও কমপ্লিট হয়নি, তো ফালতু সময় নষ্ট না করে আমি ভাবলাম যে গ্যাসটা ঠান্ডা হলে পরে সন্ধেবেলার দিকে মুছে ফেলবো বা রাত্রিবেলা রুটি করবো তখন মুছে ফেলবো, এখন আর গ্যাস মুছবো না। এখন শুধু জাস্ট কাউন্টার টপটা ওই যে লিকুইড স্প্রে একটা বানিয়ে রেখেছি, সেই স্প্রেটা দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। এখন আর ভালো করে ডিপ ক্লিন করলাম না, রাত্রিবেলা একবারে গ্যাসটা যখন পরিষ্কার করব তখন ভালো করে ডিপ ক্লিন করে নেবো, রেগুলার যেটা আমি করে থাকি। তো আজকে আর এই বেলাতে ডিপ ক্লিনিংটা করলাম না। তো এই যে সবজিগুলো নিয়ে এসেছে এগুলো তো সব বৃষ্টিতে ভেজা সবজি, আর আলুর সাথে নিয়ে এসেছে, তো দেখবে আলুর সাথে কোনো সবজি নিয়ে আসলে না আলুর যে মানে মাটি মাটি যে ব্যাপারটা সেটা সব সবজির মধ্যে লেগে যায়, ওই সবজিগুলো দেখে আর ফ্রিজে তুলতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে সবজিগুলোকে ধুয়ে রাখি, কারণ এমনি বৃষ্টিতে ভেজা, তার মধ্যে কেমন একটু মাটি মাটি লেগে রয়েছে, দেখতে একদম ভালো লাগছে না। তো একটু ধুয়ে ফ্রিজে তোলাটাই বেটার হবে।
তাই জন্য সমস্ত সবজিগুলোকে দেখো ধুয়ে নিলাম। আর এই যে সবুজ রঙের গামলাটা দেখছো না, মাত্র 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি জানো। এর মধ্যে একদিনকে বাজারে বেরিয়েছিলাম, বেশ কয়েকটা জিনিস কিনেছি। কয়েকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, বাট বলা হয়নি যে এই জিনিসটা এই সময় কিনেছি। তো কোনো একদিন ব্লগে শেয়ার করে দেবো। একটা ফ্রাইং প্যান কিনেছি 100 টাকা দিয়ে, একটা গামলা কিনেছি 100 টাকা দিয়ে। আর এই যে দেখলে তোমরা প্লাস্টিকের গামলাটা, এই গামলাটা নিয়েছে মাত্র 20 টাকা। বেশ বড় সড়ো সাইজ, খুব সুবিধা হয়েছে জানো তো। মানে একটু কোনো কিছু কাচাকুচি করার হলে, মানে রান্নাঘরের অনেক তো কাপড় চোপড় থাকে, হাতে যে টাওয়ালগুলো রান্নাঘর মুছতে টুছতে লাগে, সেই সবগুলো কাচাকাচি করার সময়, বা এই যে সবজি টবজি ধোয়ার ক্ষেত্রে অনেক কোয়ান্টিটিতে সবজি রান্না করার হলে পরে তখন যদি ধুতে টুতে লাগে, খুব খুব হেল্প হয়েছে এই বড় গামলাটা কিনে আনাতে। তো এই গামলাটায় করে আর কি সমস্ত সবজিগুলো ধুয়ে দেখো আমি রেখে দিলাম, পরে ওটাকে ছড়িয়ে দেবো। এখন আপাতত কাউন্টার টপটা একটু শুকাক, সদ্য জাস্ট মুছেছি তো, তারপরে একটা কাপড় পেতে ওটার উপরে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর শুধু এখন বাকি রয়েছে আমার ঘরটা মোছা। তো আমার ওই সবজিগুলো ধুতে ধুতে ভাতটাও হয়ে গেল, ভাতটা সিঙ্কে উপর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এখন ঘরটা ঝটপট করে মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলেই ব্যাস হয়ে যায়। তারপর স্নান করে খাওয়া দাওয়া করব। তো কথা বলতে বলতে মোটামুটি সব কাজই হয়ে গেল। তো যেরকমটা ভেবেছিলাম যে একটু বেলা হয়ে গেছে, হড়বড়ি হড়বড়ি করে সমস্ত কাজগুলো সারতে হবে, কিন্তু সেটা না, মাথা ঠান্ডা রেখে কাজ করলে পরে সমস্ত কাজই কিন্তু সময়ের মধ্যে হয়ে যায়। তো সেই হড়বড়িটা করিনি, একদম মাথা ঠান্ডা রেখে একটার পর একটা কাজ সেট করে নিলাম। খুব সুন্দরভাবে সময়ের মধ্যে কাজগুলো হয়ে গেল। তো আমার ঘরটার মোছা হয়ে গেছে। আর আমার পুটু না উঠে গেছে, আমি ঘরে লাইট জ্বালিয়ে ঘর মুছছিলাম, তো পুটু ঘুমাচ্ছিলো। তো উঠে দেখি এখানে এসে দোলনাতে বসে রয়েছে চুপ করে। তো আমি ভাবলাম যে চুপ করে বসে আছে যখন একটা ফটো তুলি, তো ফটো তো তুলতে পারলাম না, একটু ভিডিও নিয়েছি। আর এদিকে স্নান করে চলে এসেছি, দুপুরে লাঞ্চও বেড়ে নিয়েছি। তো আমাদের সিম্পল শনিবারের লাঞ্চ মেনু, পনিরের তরকারি, দই পটল আর স্যালাড, একটু শসা কেটে নিয়েছি, আর গরম গরম ভাত তো রয়েছে। তো এই যে আমার পুটু মহারাজ খুব দুষ্টুমি করছিল, ওই জন্য হাজব্যান্ড দেখো ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে ঘুম পাড়ানোর জন্য। তো এখন ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বসবো খেতে।
চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।